আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবার দিন আমরা ঘুরতে বের হলাম আইজান আইমানকে নিয়ে। এই তো আইজানকে আইজানের বাবা নিয়ে যাচ্ছে স্ট্রলারে করে। মাশাল্লাহ, আমার দুইটা বাচ্চা অনেক খুশি ঘুরতে বের হয়ে। আমরা চেষ্টা করি প্রতি শুক্র শনিবার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করতে। এই তো আজ আমরা চলে আসলাম ভাড়াউড়া চা বাগান। এটা হচ্ছে ফিনলে চা কারখানা। যেহেতু আমরা এখন শ্রীমঙ্গলে আছি, তাই একটু চা বাগানে ঘুরতে আসলাম। অনেক সুন্দর লাগছে দেখতে। এই তো এখন ইফাত আইজানকে কোলে নিল আর আইমানের বাবা আইমানকে স্ট্রলারে করে নিয়ে যাচ্ছে। আমার মেয়েটা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছে। আমরা অনেক সুন্দর একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। রাস্তাটা ছিল উঁচু নিচু। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, চারদিকটা সবুজে ঘেরা। এই তো এখন ইফাত আইমানকে নিয়ে হাঁটছে আর আইজান আইজানের বাবার কোলে। আমার বুড়ি আবার পোজ দিচ্ছিল। এমন সুন্দর সবুজ প্রকৃতির মধ্যে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।